আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকের বিষয়টা হচ্ছে কবুতর কিছু কিছু জোড়া বাজছে, তারা ডিম এখনো পারে নাই, হয়তোবা এই সপ্তাহে ডিম পাড়ার পরিকল্পনা ইচ্ছে, এই সপ্তাহে পারবে। এই যে এনে এক জোড়া কবুতর যাচ্ছে, এখন সবাই খাবার খাওয়ার জন্য ব্যস্ততা সময় কাটতেছে, তারা এখন ক্ষুধার্ত। ঘন্টাখানেক আগে খাবার দিছি, খাবার কম হয়েছে, আবার খাবার দিলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর এখন ট্রিটমেন্ট চলতেছে। প্রথমে কৃমির কোর্স খাওয়াইছি, কোর্স করছি, তারপরে আজকে খাওয়াইলাম, এর আগে খাওয়াইছি, শেষ করে নিই আজকে অবশ্য। লিভার টনিক চলতেছে এখনও, বৃহস্পতিবার পর্যন্ত চলবে, তারপরে ভিটামিন খাওয়াবো। অবশ্যই ভিটামিন খাওয়ালে আপনারা ভিডিও দেখতে পাবেন। তো দর্শক, কবুতরগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে, সব দিকে ঠিক আছে। আর কবুতর এই খোপের মধ্যে মাত্র দুই জোড়া কবুতর জোড়া পাচ্ছে। এই জায়গায় এক জোড়া সিরাজি আর এক জোড়া আছে এই জায়গায় ফিল ব্যাগের সাথে গোল্লা, ফিল ব্যাগের সাথে গোল্লা বাচ্চা জোড়া। আর আমার ঘুঘুগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। ঘুঘুগুলার খাওয়ার সংকটের কারণে ধান দিচ্ছি, শুধু ধান খাওয়াচ্ছি ঘুঘুগুলা। পরিপূর্ণ এখনো ধান খেয়ে আল্লাহ পাক তাদেরকে বাঁচা রাখছে, সব খাবার পাওয়া যাচ্ছে না, এটা আপনারা পূর্বে ভিডিও দেখছিলেন। কবুতরগুলা এখন খাওয়া শেষ, তারা অবশ্য পানি খেলো, পানি খেয়ে এখন কবুতর ছাড়বো। এই কবুতরগুলো ছাড়বো এখন, এরা আকাশের এখন উড়াইতে পারে। আরও সকালবেলায় ছাড়া দরকার ছিল। দর্শক, কবুতরগুলো এখন উড়াইতে পারে, এখন ওরা আমি দেখছি অনেক সকালবেলা অনেক দূর তারা ঘুরে আসে, তারা নিজেরাই উড়াতে পারে, ঘুরে আসে এবং থামছে অনেকগুলো বসে। এ যারা নিজের ইচ্ছায় বেড়াইবে বেড়াইবে, আর জোর করে বের করে দেবে না।
হ্যাঁ, ডাইরেক্ট একবারে ওখানে পড়ে যায় আর উড়াল দেয়, চারজন পাঁচজন করে একবারে পুরো রাউন্ড দেয়।
ওই বেটা।
ও তো নিজ ইচ্ছা করাক, রোদরা একটু খুলে রাখো আর মুরগি যাতে না ঢোকে খেয়াল রাখো। এই এটা বাড়াইছে, এটা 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 তো উড়াইতে পারে না। এই কবুতরটা ভার হয়ে গেছে, ও ডেনা মারার সমস্যা, কবুতরটা উড়াইতে পারে না। বোম্বাই কবুতর ফ্যান্সি আইটেম, দেখেন ওই টিনের উপরে উঠছে, ওই জায়গায় একটা আর ওই জায়গায় একটা। তারা অবশ্য তাদের সাথে পাল্লা দেয়। এই এই যে কীভাবে রেসার সাথে পাল্লা দেয়। রেসার হোমাগুলো যেগুলো ওরা ওরা উড়াইতে পারে প্রচুর, এরা উড়াইতে পারে কম। কবুতরগুলো নিজ ইচ্ছে তারা বাড়াক, একটু দাঁড়া থাকবে, হ্যাঁ, নিজ ইচ্ছে তারা বাড়াক। এই দেখেন, দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখন কবুতর বাসা বাড়ি চিনে ফেলাইছে, অনেক জায়গায় রাউন্ড দেয় তারা নিজেরাই। এই যে দেখেন থামছে, কিন্তু দর্শক উঠে গেছে এখনো কবুতর, দেখেন ওরা নিজেরাই উঠে যায় এখন আর, এবং রাউন্ড দিব। এই দেখতে পাচ্ছেন এরা নিজেরাই কিন্তু থামসে উঠেছে। ওই যে ওই থামসটা কিন্তু ভরে দেবো, বাম সরি বামটা কিন্তু ভরে দেবো। তারা নিজেরাই বামে উঠে বসে থাকে এবং পুরো এলাকায় রাউন্ড দেয়। এটা আগে দিত না, এখন ইদানিং দুই একদিন ধরে দেওয়া শুরু করছে। এই দেখেন কবুতরের সাথে মুরগি উঠে গেছে। মানে টিনের আগে খাওয়া দিতাম, খাওয়ার লোভে তারা এখন উপরে ওঠে। বামটা দেখেন কত সুন্দরভাবে বসে রয়েছে। আবার কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন না, সব উড়াল দিয়ে একবারে রাউন্ড দেব। তারা প্রত্যেকদিন উড়াল দেওয়ার চেষ্টা করে। এই যে পুরো রাউন্ড দেওয়ার চেষ্টা করতেছে ওরা। এই একটা উড়াইছে, এই আবার চলে আসে, এই যে আবার চলে আসে।
এই যে চলে গেছে, এই যে চলে গেছে, এই যে। এটা আগে ছিল না, ইদানিং শুরু হয়েছে। তারা নিজেরাই এখন রাউন্ড দেয়, পুরা বাড়ির এলাকা থেকে শুরু করে সব জায়গায় দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, আবার নিজেরাই চলে আসে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিরাজি সহ উঠছে বামে, সিরাজি সহ উপরে উঠছে, সিরাজি সহ বামে উঠছে। এবং রান দিবে সবগুলাই। এই যে আবার এটা উঠছে, এই যে জায়গা কম, আরো বড় বামটা হওয়ার দরকার ছিল। একবারে সবগুলাই ওখানে যা বসে, ওখানে কি পায় বামের মধ্যে পয়সা, ওরাই ভালো বোঝে। এই যে পড়ছে। ওরা অবশ্য বাইরে যায়, উড়ান দেয়, উড়ান দেয়, সেই বামেই বসে, হঠাৎ করে কোথাও বসে না। আর মুরগিরও ক্ষমতা নাই এই জায়গায় বামে উঠা। এই যে আবার ওটা উপরে, এই যে আবার ওটা উপরে, কি ওটা? না না, রেসার, রেসার আমার ওই বামে উঠছে। দেখতে পাচ্ছেন কতটি বামে উঠছে। হ্যাঁ দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।